Let's go! Bap-Betar REVIEW.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুরা? আমরা আসছিলাম হইলো মূলত এখানে ডাক্তার দেখানোর জন্য। তো ছেলে বলল যে বাবা খিদা লাগছে আর তোমার কিছু খাওয়াই নেই, চলো। তো সামনে পাইলাম হলো স্টার কাবাব, আমরা ওইখানে ঢুকলাম। তো ওইখানে ঢোকার পরে এখানে যে মোটামুটি দৃশ্য সিনারি খুব ভালোই লাগলো দেখতেছি।
এ তোমরা বোরহানি নাকি বানাও না এখন?
এরপর আস্তে আস্তে খাবার চলে আসলো। ছেলে আপনার গরুর মাংস আর হইলো খাসির নলি অর্ডার দিল,
আমি লাস্ট টাইম তো খাইছিলাম, এই জন্য আমার মনে আছে। আজকে আসছি স্টার কাবাবে, আর স্টার কাবাবের লেগ রোস্ট আমার ট্রাই করার খুব শখ ছিল, তো আজকে লেগ রোস্টটা ট্রাই করবো।
বিফ নলি, ভেজিটেবল সবজি, রাইস,
আর
এগুলো অর্ডার দিল।
সেই সাথে হচ্ছে এখানকার রেজালা যেটা আছে, রেজালাটা আমি ট্রাই করছিলাম।
তো স্টার কাবাব খাইলাম। এই স্টারে আগে আমি কখনো খাইনি, এবারই প্রথম খাইলাম।
মজার বিষয় হচ্ছে আমি প্রায় তিন বছর আগে এখানে খাইছিলাম, তিন পাঁচ বছর আগে হবে, পাঁচ বছর। তো তখন এখানে বোরহানি হইতো, আনফরচুনেটলি এখন আর তারা বোরহানি বানায় না, আমি জানি না তার কারণ কি, বাট
তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আসলে ওই এক একটা কাজে যাওয়ার উসিলায় এখানে খাওয়া হইলো।
এখানে হ্যাঁ স্টার কাবাবে গরুর মাংস হয় না।
তো চিন্তা করলাম আমি যেহেতু খাইতেছি আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও বানাই। একটা ভিডিও তৈরি করলাম এখানে স্টার কাবাবের। আমার সাথে ছিল আমার ছেলে, মেয়ে ছিল, ফ্যামিলি সবাই মোটামুটি ছিলাম।
নাও
ওই যে আমার ডাক্তার দেখানোর জন্য সবাই গেছে একসাথে, সবাই একসাথে যে খাওয়া দাওয়া করলাম।
তোমার লেগে একটা লেগ রোস্ট এক আগে খাইয়া দিই কেমন, আমি প্রথমবার ট্রাই করতেছি তো এর লেগে কই নাই, একটা করেই
তো না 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 একটাই লোক। আসলে স্টার কাবাবের আপনার নিচতলায় হইলো একরকম পরিবেশ, আর আপনার দোতলায় গেলে অন্যরকম পরিবেশ।
একটাই কারণ হচ্ছে কেমন হয় না হয়, মজা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে।
আপনারা খাওয়া দাওয়া করলে সবসময় দোতলায় যেয়ে বসবেন। তো দোতলায় মোটামুটি পরিবেশটা ভালো এবং খাবার দাবারের মানও খুব সুন্দর। তো এই বলে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন। Bap-Betar REVIEW channel থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুলে খুলে আসতেছে, খুলে খুলে আসতেছে,
আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঝরে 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 পড়তেছে।